গোটা দেশের এই মুহূর্তে ভারত কত টাকার অনিষ্ট বা কত টাকার ধ্বংসলীলা, রুদ্রলীলা চালিয়েছে একবার দেখবেন। আমি ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো, এটা পাকিস্তানিরা যতবার দেখবে ততবার সিঁদুরের কথা মনে পড়বে, যতবার দেখবে ততবার আঁতকে আঁতকে উঠবে যে একটা এক চুটকি সিন্দুর তার মূল্য কত কোটি টাকা হতে পারে, পঁচিশ হাজার কোটি টাকা। সিঁদুরগুলো যদি না মোছানো হতো তাহলে হয়তো এত কোটি টাকার লোকসান পাকিস্তানের হতো না। বিপর্যস্ত পাকিস্তানে এই মুহূর্তে পঁচিশ হাজার কোটি টাকার লোকসান হয়েছে। ভারতবর্ষ ব্রাহ্মস মিসাইল যে স্ট্রাইক করেছে তাতে পঁচিশ হাজার কোটি টাকা, ভারতীয় মুদ্রায় পঁচিশ হাজার কোটি টাকা জলে চলে গেছে। এবং এই সমস্ত কিছু সারাই করতে ওপেন টেন্ডার, ওপেন টেন্ডার ডাকা হয়েছে। সেই ওপেন টেন্ডার খরচা হয়েছে হিসেব করে আনুমানিক পঁচিশ হাজার কোটি টাকা। আবারও বলছি, ভারতবর্ষের বা পাকিস্তানের কোনো সংস্থা একা এই পুরো টেন্ডারটা নিতে পারবে না বলে গ্লোবাল টেন্ডার ডাকা হয়েছে। অর্থাৎ সারা পৃথিবীর বিভিন্ন দেশ এবং সম্ভবত চায়না, চায়নার বিভিন্ন মিস্ত্রি বা কন্ট্রাক্টর তারা এসে এই এই পোর্টগুলো বা যাকে বলা হয় বিমান।